এখন আমি আপনাদের সামনে কয়েকটি বিখ্যাত লোকের বিখ্যাত কিছু কথা তুলে ধরব, যেগুলো প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন তার জ্ঞান বৃদ্ধি করার কারণে। প্রথমে আমি বলবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তিনি বলেছিলেন, পৃথিবীতে যেখানে এসে তুমি থামবে সেখান হতেই তোমার ধ্বংস কিন্তু আরম্ভ হবে, কারণ তুমিই কেবল একলা থামবে, আর কেউ কিন্তু থামবে না। এরপরে আসি বিদ্রোহী কবি নজরুলের একটা কথায়। তিনি বলেছিলেন, জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভেসে যায়, কখনো ছুটে যায় কোনো ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। এরপর আমি আবার রবীন্দ্রনাথ ঠাকুরের আর একটা উক্তি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেছিলেন, যে মানুষটা তোমাকে আদর দিয়ে, যত্ন করে, ভালোবাসা দিয়ে আগলে রেখেছে, তার অভাবটা ঠিক তখনই তুমি বুঝবে যখন সে মানুষটা আর থাকবে না এই পৃথিবীতে। এবার আসি আমি স্বামী বিবেকানন্দের একটি কথায়। তিনি বলেছিলেন, প্রতিটি মানুষের ধ্বংসের কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। প্রত্যেকটা মানুষ আমরা নিজেদেরকে খুব জ্ঞানী ভাবি, খুব চালাক ভাবি। এটা কিন্তু অত্যন্ত ভুল ব্যাপার, এটা করা কখনোই উচিত নয়। কেউই ছোট হতে পছন্দ করে না, এই জন্যই ভাবে। সবাই চায় অন্যের থেকে আরও ওপরে উঠে সেখানে নিজেকে রাখতে। এটাই হচ্ছে মানুষের ধ্বংসের প্রধান কারণ। এটা স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন। এবার আমি এ পি জে আব্দুল কালাম সাহেবের একটা কথা আপনাদের সামনে উল্লেখ না করেই পারছি না। তিনি অজস্র এইরকম উক্তি করে গেছেন, তার মধ্যে একটা উক্তি হচ্ছে, রক্তের সম্পর্ক কখনো রক্তের সম্পর্ক হয় না। আমরা বলি রক্তের সম্পর্ক, কিন্তু সম্পর্কটা রক্তের হয় না, হয় বিশ্বাসের। বিশ্বাস থাকলে অপরিচিতরাও আপনজন হয়ে যায়, আর বিশ্বাস না থাকলে আপনজনও অপরিচিত হয়ে যায়। এবার আমি আবার আসছি কবিগুরু রবীন্দ্রনাথের একটি কথায়। মানুষ কেন এমন হয়? মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছুই নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে খুব ভয় হয়। তাই তো বলি, মানুষ কেন এমন হয়?
এবার আমি আরেকটি কথা উল্লেখ করি। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে সে সব সময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে কখনোই তোমাকে হারাতে চাইবে না। এটাও একজন বিখ্যাত লোকের উক্তি। তারই আর একটা উক্তি, সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও কিন্তু সময় খারাপ হলে দূরে সরে যায়। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, কিন্তু ভালোবাসার অত্যাচার হচ্ছে সবথেকে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলাও যায় না, কিছু করাও যায় না, তবে শুধু সহ্য করে নিতেই হয়, কারণ এটা হচ্ছে ভালোবাসার অত্যাচার। আবার ঘুরে ফিরে সেই কবিগুরু রবীন্দ্রনাথের কথাতেই আসি। বেশি চালাকের মানুষের, যে মানুষটা বেশি চালাক তার একটাই সমস্যা, সে মনে করে সে সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকিটা বোঝেন সেটা সে বোঝে না। ঠাকুর আলো বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কি বলেছেন? ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। তুমি হয়তো ঘরের মধ্যে খুব কষ্টে ছিলে, ঘরে বসে কাঁদছিলে, কিন্তু দরজায় বাইরে ঠক ঠক করে আওয়াজ হলো, তুমি দরজাটা যখন খুলতে যাবে তার আগে চোখ দুটো মুছে নেবে, মুখে এক চিলতে হাসি রাখবে, সেই হাসি দিয়ে দরজাটা খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। এটা রবি ঠাকুর বলেছিলেন। তিনি আরও বলেছিলেন, সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভেবো না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড় যা মানুষের ক্ষতি ছাড়া কোনো উপকার কোনোদিন করে না। সময় কেড়ে নেয় কত প্রিয় মানুষকে, সময় কাছে এনে দেয় কত অচেনা মানুষকে, সময় কেড়ে নেয় কত না বলা কথা, সময় কাছে এনে দেয় কত স্মৃতির ব্যথা, সময় কেড়ে নেয় কত বিশ্বাস, কত ভরসা, সময় খুঁজে দেয় কোনো এক নতুন পথের দিশা। ভালো থাকবেন।